রাজনৈতিক প্রেক্ষাপট বদলের পর অবশেষে প্রেক্ষাগৃহ ফিরছে জৌলুসে। ১১ অক্টোবর মুক্তি পেতে যাচ্ছে ইমপ্রেস টেলিফিল্মের চলচ্চিত্র শরতের জবা। সে উপলক্ষে ২৮ সেপ্টেম্বর হয়ে গেল এক সংবাদ সম্মেলন, যেখানে উপস্থিত ছিলেন কলাকুশলীরা। শরতের জবায় প্রথমবারের মতো পরিচালনায় আসছেন অভিনেত্রী কুসুম শিকদার।
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
শরতে আসছে শরতের জবা, গল্পে থাকছে রহস্য আর রোমান্স। পরিচালক হয়ে আত্মপ্রকাশ করছেন অভিনেত্রী কুসুম শিকদার। ৮ বছর পর ফিরছেন তিনি সিনেমার অভিনয়েও, সঙ্গে আছেন ইয়াশ রোহান।
ছিল। আমি ইয়াশকে যতক্ষণ আমার সাথে কাছে পেয়েছি ও ভীষণ মনোযোগী ছিল এবং ও বোঝার চেষ্টা করেছে আমরা কি চাচ্ছি। ও কখনোই এমন কিছু করেনি যে আমাদের প্রত্যাশার বাইরে বা আমরা চাচ্ছি না, ও নিজের থেকে একটা ইনপুট দিয়ে দিল, এরকম কখনোই আমি ইয়াশকে করতে দেখিনি। ওকে আমি যা চাচ্ছিলাম, চিত্রনাট্যটা যেভাবে আছে বা আমার সাথে ইউনিটে যারা ছিল, সুমন ধর বা ডিওপি খায়ের খন্দকার যা চাচ্ছিল, ও একদম সেভাবে ইনস্ট্রাকশন ওয়াইজ কাজ করেছে।
অন্যদিকে জিতু আহসানের সঙ্গে জুটি বেঁধে আসছেন নিদ্রা নেহা। শরতের জবাই বেলি চরিত্রে অভিনয়ের মাধ্যমে সিনেমায় করছেন অভিষেক।
গল্পের যতগুলো ক্লু আছে সবগুলোকে বেলি আসলে একসাথে করে, বেলির দ্বারাই গল্পটা যুক্ত হয়। জিতু হাসান ভাইয়ের মতো এত আমার চেয়ে এত সিনিয়র, এত সম্মানীয় একজনকে আমি আমার কো আর্টিস্ট হিসেবে পেয়েছি। আমি তার ওয়াইফের রোলই প্লে করেছি। সো এইটা আমার জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট।
আরও অভিনয় করেছেন শহীদুল আলম সাচ্চু, নরেশ ভূঁইয়া, মাহমুদুল ইসলাম মিঠু, অশোক ব্যাপারী, হাসনাত রিপন, জাহাঙ্গীর সহ অনেকে। তবে সব ছাপিয়ে শরতের জবাই পরিচালক কুসুম শিকদারকে দেখার অপেক্ষায় সিনেপ্রেমীরা। পরিচালনার পাশাপাশি সিনেমার চিত্রনাট্যও লিখেছেন তিনি।
শরতের জবার মধ্যে একটা থ্রিল আছে, সাসপেন্স আছে, ভৌতিক আবহ আছে, রহস্য রোমাঞ্চ আছে, প্রেম আছে, গান আছে। শরতের জবার ব্যাপ্তি এবং গভীরতা এত বেশি যে নাটক টেলিফিল্মে করতে গেলে অনেক কিছু মিস হয়ে যাবে, কঠিন হবে কাজটা। তখন আমি সিদ্ধান্ত নিই আসলে যে শরতের জবার চলচ্চিত্রই হবে।
পরিচালনার সঙ্গে আছেন সুমন ধর, চিত্রগ্রহণ করেছেন খায়ের খন্দকার। একটি গান গেয়েছেন আলেয়া বেগম, যেটির কথা ও সুর করেছেন ইমন চৌধুরী। সঙ্গীত আয়োজনে সন্ধি। সিনেমার স্ট্রিমিং পার্টনার আইস্ক্রিন।
সমস্যা নাই, আমার এই মানিব্যাগ ভর্তি।
১১ অক্টোবর শরতের আবহে প্রেক্ষাগৃহে আসছে শরতের জবা। পরিচালক কুসুম শিকদারের প্রাপ্তির গল্প জানা যাবে তখন। Ahmed Tauquir, showbiz tonight.